হ্যালো বন্ধুরা, আজকে আমি তৈরি করছি সমুচা। তো আমি সমুচা রেসিপিটা শেয়ার করছি। আমার আজকের এপিসোডে সবাইকে স্বাগতম। তো আমি এখানে দেড় কাপ ময়দা নিয়ে দিয়ে দিয়েছি লবণ, তারপরে দিয়ে দিচ্ছি সাদা তেল। এই সাদা তেল দিয়ে আমি ময়দার সাথে খুব ভালো করে মেখে নেব। গতকালকে আমি আমার চ্যানেলে সমুচার পুরের একটা রেসিপি শেয়ার করেছি, আপনারা দেখে নেবেন। আমি ভিডিওটা বেশি বড় হয়ে যাবে দেখে আলাদা আলাদা করে শেয়ার করলাম। তারপরে আমি দিয়ে দিয়েছি কালিজিরা। কালিজিরা দিয়ে আমি আবার খুব ভালো করে মেখে নেব। এই যে দেখেন আমি তেল দিয়েছি যাতে একটু চাকা চাকা হয়ে যাবে, তেলটা এইভাবে দিতে হবে ময়দাটা। তারপর আমি গরম পানি দিয়ে, হালকা ফুটানো গরম পানি, হালকা গরম পানিটা বেশি ফুটানো যাবে না, হালকা গরম পানি দিয়ে আমি ময়দাটাকে ময়াম করে নিব, ডোটা তৈরি করে নিব। এই যে দেখো, পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, তাহলে নরম হয়ে যেতে পারে, তাই আস্তে আস্তে পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে। এই যে দেখো, এই যে আমি এভাবে ডোটা তৈরি করে নিচ্ছি। এখন আমি একটু তেল হাতে নিয়ে আবার একটু মেখে নেব। এই যে উপর দিয়ে একটু তেল দিয়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে রেখে দিব ইয়েতে, রেস্টে। দেখো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি কয়েকটা লেচি তৈরি করে নিব। আমি লেচি কেটে নিচ্ছি, এখানে ছয়টা লেচি হয়েছে। তারপরে আমি একটা লেচি নিয়ে বেলে নিচ্ছি। দেখো এইভাবে বেলে নিতে হবে, একদম একটু পাতলা করে বেলতে হবে, খুব বেশি মোটা যেন না থাকে, একটু মোটা করে পাতলা করে সুন্দর করে বেলে নিতে হবে। তারপর বেলে দেখো দেখো বেলা হয়ে গিয়েছে, মোটামুটি পাতলা হয়ে গিয়েছে এটা। এই যে দেখো বেলে নিয়েছি। এখন আমি একটা স্টিলের বাটি আছে আমার, এই বাটি দিয়ে কেটে নিচ্ছি। দেখো গোল করে কেটে তারপরে ভিতরে আমি দিয়ে দিয়েছি পুর, সমুচের পুর। এটা চিকেন দিয়ে তৈরি করেছি আমি। আমার এই এই পুরের রেসিপিটা তোমরা দেখে নিও। তারপরে জাস্ট এইভাবে করে দেখো ভাঁজটা দিয়ে উল্টে তারপরে এইভাবে এইভাবে করে একটু পেঁচিয়ে পেঁচিয়ে দিতে হবে।
এই যে দেখো কত সুন্দর হয়েছে। আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এই যে দেখো, এই যে চিকেন দিয়ে দিলাম। এই যে আমি একটু চারিদিকে পানি না লাগিয়ে নিচ্ছি যাতে সুন্দর করে লেগে যায়। তারপর আবার সেমভাবে আমি পেঁচিয়ে পেঁচিয়ে দিচ্ছি। ব্যাস দেখো হয়ে গিয়েছে আমার। এখন আমি চলে যাব চুলায়। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি তেল। তেল গরম করে আমি এখন সমুচাগুলো বসিয়ে দিচ্ছি। এই যে দেখো আমি চারটা করে ভাজি করে নিব। চুলার আঁচ হালকা মিডিয়ামে থাকবে, হালকা মিডিয়াম আঁচে থাকবে। এই যে দেখো উল্টে উল্টে ফ্রাই করে নিতে হবে। এই যে দেখো হয়ে গিয়েছে, এই যে হয়ে গিয়েছে আমার ভাজি করা। কালারটা দেখো কত সুন্দর আসছে। এটা তোমরা বাসায় মেহমান আসলে বা বিকেলবেলা নাস্তার জন্য বা বাচ্চারা খুব পছন্দ করবে, যেহেতু ভিতরে চিকেন আছে ওরা খুব পছন্দ করবে বাচ্চারা। আর বাসায় যদি গেস্ট আসে তাহলে তোমরা ছট চটপট বানিয়ে নিতে পারো, যদি পুরটা আগে বানিয়ে রাখো। এটা বানাতে একদম ইজি, খুব কম সময় লাগে। এইভাবে আমি ভাজি করে তুলে নিচ্ছি। দেখো আমি একটা প্লেটে টিস্যু নিয়ে নিয়েছি, টিস্যুর উপরে রেখে দিব। এই যে দেখো, এই যে
সিসি নিয়ে ওনারা তো সমস্যা নাই, ওনার নিয়ে রাখছি, আমি নিলাম কেন? স্যার কইছে নিয়ে রাখছি, আমি নিলাম কেন? ও নেয় না, কোনো নিয়ে।
এই যে দেখো অনেক সুন্দর করে ফ্রাই করে নিয়েছি আমি। এভাবে করে আমি সবগুলো ফ্রাই করে নিব। এই যে দেখো একটু হালকা উল্টে উল্টে দিতে হবে, সামনে দাঁড়িয়ে থাকতে হবে, না হয় কিন্তু পুড়ে যাবে। এক সাইড পুড়ে গেলে কিন্তু দেখতে খারাপ দেখা যাবে, খেতেও ভালো লাগবে না। এই যে দেখো হয়ে গিয়েছে। তো দেখো কেমন লাগছে আমার রেসিপিটা, সমুচের রেসিপি তোমরা বাসায় তৈরি করে নেবে, ভালো থাকবে। এই যে দেখো অসম্ভব সুন্দর হয়েছে দেখতে। আমি একটা ভেঙে দেখাচ্ছি।
এই যে দেখো, এই দেখো কত সুন্দর হয়েছে, ভিতরে চিকেন, অসম্ভব টেস্ট। এই যে দেখো খুব সুন্দর। এ আমি একটু খেয়ে দেখলাম, অনেক মজা হয়েছে। তো ধন্যবাদ। আমার ভিডিও দেখবে, লাইক কমেন্টস করবে আর সাথে থাকবে।